তিরিশ সেকেন্ডে বলতে পারবে। কেউ যদি বলতে বলে ভাই একটু হ্যাচ ও স্ল্যাক চক্রটা বুঝাই দে, আমরা কিন্তু পানির মতো সহজে বুঝাই দিব। ভাই ঘটনাটা শুরু হয় মেসোফিল কোষে, ফসফোইনল পাইরুভিক অ্যাসিড আর কার্বন ডাই অক্সাইড মিলিত হয়ে তৈরি করে চার কার্বন বিশিষ্ট চার কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। সেইখান থেকে তৈরি হয় বিজারিত হয়ে ম্যালিক অ্যাসিড। সেই ম্যালিক অ্যাসিড কার্বন ডাই অক্সাইড হারিয়ে তৈরি করে পাইরুভিক অ্যাসিড। সেই পাইরুভিক অ্যাসিড আবার ফিরে গিয়ে তৈরি করে phosphoenol pyruvic acid. That's it. এরই সাথে সাথে কার্বন ডাই অক্সাইডটা কোথায় চলে গেল? সি থ্রি চক্রে চলে গেল, তৈরি করলো গ্লুকোজ। এই যে কথাগুলো বললাম, বুদ্ধিমান বাচ্চা মাত্র জিলাপি আমার বাসায় আমার বাসায় ওয়াজের যে হাদিয়া, হাদিয়াটা পাঠাই দিস. তাহলে এরই সাথে সাথে আমি যে কথা দিয়েছিলাম এক মিনিটের মধ্যে।